জীবনে যে সফল হতে না পারলে যে কি কষ্ট আপনারা জানেন যে সফল হওয়ার প্রক্রিয়ায় আমি আমার বাবাকে হারাইছি আমি ওনার জানাজা করতে পারিনি এটা শুধু সফল দিতে গিয়ে আমার বাবার স্বপ্ন বাস্তবায়ন করতে গিয়ে উনি আমারে বলছিলেন যে দেখুন একটু কষ্ট করে বেরিস্টার হইতে পারো কিনা কারণ আমাদের পুরা বংশের মধ্যে একজন নাই ব্যারিস্টার তো পরে আমাদের পুরা বংশের মধ্যে একজন মেম্বারও নাই কিন্তু শুধু পড়াশোনা করে করে কষ্ট আমি উনিশ বছর ধরে এখন পর্যন্ত মেসে থাকি উনিশ বছর ধরে মেসে থাকে আমার মতে এরকম লম্বা সময় মেসে থাকা আপনারা বলতে পারেন যে এখনো মেসে থাকেন মানে আমার তো এখন যে আমি সংসদে থাকি এইটাও আমি মেসে থাকি কারণ হচ্ছে কি আমার সাথে আমার পিএস আমার ক্লার্ক এই তিনজন চারজন আমরা একসাথে থাকি কারণ আমার পরিবার তো আমার সাথে নাই যার কারণে মেসে থাকতে থাকতে এমন হয়েছে যে ভালো খাইতে দেয় কিন্তু আগে এতই কম খাইছি যে এখন ভালো খাইতে দিলে খাওয়া যায় না আমি জানি স্যার যে বললেন যে মৃত্যুকে ভয় পাই না বা আমি বললাম যে আরেকটু একটু করতে হবে বাংলাদেশের একটা বড় সমস্যা কি জানেন আমাদের নক্ষত্র পতন যে সময়ে হওয়ার কথা বা এই নক্ষত্র গুলার পতন আমরা যাদের দেখতে চাই না তাদের বহু মানুষের পতন হয়ে যায় আর এই পতন হওয়ার কারণে দেশ জাতি যেভাবে ক্ষতিগ্রস্ত হয় এই ক্ষতিটা আর পূরণ করা যায় না এই জন্য আমি প্রতিদিন আমি আমার লাইসেন্সটা রিনিউ করি যে আচ্ছা আমি কি এখনো ভয় পাই না আমি কি এখনো আমার ভিতর কি লোক কাজ করে না এবং আপনাদেরকে কি বলবো আমি এমপি হওয়ার পর আগের আর এমপি হওয়ার পর যে অনেকটুকু পার্থক্য হয়ে গেছে কারণ আমি এখন অনেক ভিতর থেকে দেখতে পাচ্ছি অনেক কিছু আপনি জানেন মাত্র তিন মাসের ব্যবধানে আমাদেরকে আমার এলাকায় বরাদ্দ দেওয়া হয়েছে উনত্রিশ কোটি টাকা অথচ আমরা আগে কোনোদিন জানতাম না যে এত টাকা বরাদ্দ হয় আগে কি আপনারা কখনো জানতেন যে এমপি কত বেতন পায় আমি সম্মানে হিসাবে এক লক্ষ বাহাত্তর টাকা পেয়েছি এটা যেটা সব এমপিরা পায় কিন্তু দেখবেন যে এই বরাদ্দের কথাগুলা কেন গোপন থাকে কেন বলার সাহস নাই মানে এমন একটা ভাব যে যেটা বরাদ্দ মানুষের জন্য আসে এটা মানুষকে না জানানোর মানে হচ্ছে গিয়ে যে এখান থেকে দুই নম্বরই করার একটা ইচ্ছা আছে আমার বেতন বা আমার সম্মানে না জানানোর মানে কি মানে হচ্ছে কি যে এটাতে লুকানো কি আছে আমি যদি জানাইতে চান না তা আরো একটা বিষয় কি জানেন ইঞ্জিনিয়ার যারা আপনারা তো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের দিকে যাচ্ছেন ইঞ্জিনিয়ারদেরকে আমি খুব ভয় পাওয়া শুরু করছি এমপি হওয়ার পর আমি আগে বুঝতাম না দেখেন রাজনীতিবিদরা যখন দুর্নীতি করে পরের বার পত্রিকাওয়ালারা রিপোর্ট করে তাকে আউট করে দেয় নো উনি উনি এই করছে বানাইছে বানাইছে দুর্নীতি আগামী বার থেকে এমপি হওয়া যাবে না যখন অন্য একজন দুর্নীতিবাসকে আপনি ধরলেন ব্যবসায়ী তাকে আপনি দুদক টুদক দিয়ে তারে আপনি জেলে পাঠিয়ে দিলেন কিন্তু ইঞ্জিনিয়াররা জানে যেভাবে স্কেল দিয়ে মাপে না

আমি যদি বলি যে আপনি এটা কেন করলেন দেখছেন এখন পর্যন্ত দেখছেন যে কত বড় বড় নক্ষত্রের পতন হয়েছে রাজনীতিবিদ পতন হয়েছে সাংবাদিকের পতন হয়েছে সব মানুষের পতন হয়েছে খুব বড় ইঞ্জিনিয়ারের পতন হয়েছে শুনছেন অথচ এই সব ইঞ্জিনিয়াররা না আবার বলছি না আবার আমার সব এই বিএমপি রে অনাস্থা দাও দুইটা ক্ষতি করে আমাদের ইঞ্জিনিয়াররা আমাদের লাভ ওনারা অনেক করতেছে একটা ক্ষতি হচ্ছে কি যারা অসৎ একটা ক্ষতি করার হচ্ছে গিয়ে তারা সেবার নামে সেবা করার নামে আমাদেরকে ইঞ্চির ফাঁকে ফেলে টাকা পয়সা জানে আর নিয়ে যাচ্ছেন আর দুই জাতের আরেক জাতের ইঞ্জিনিয়ার আছে এরাই একটু কোয়ালিফাইড হইনি দেশটা গ্রামের ছেলে বাবা মা এত কষ্ট করে পড়ায় পড়ানোর পর দেখা যাচ্ছে যখন ইনকাম করে ছেলে মেয়ে খাওয়ানোর সময় আসে তখন কিন্তু সে ঢাকায় একটা ধনী শ্বশুর বাড়িতে গিয়ে বিয়ে করে যার বাবা মা আর আসতে পারে না তো ওই স্মৃতিটুকু নিয়ে বেঁচে থাকতে হয় আমাদের বেশিরভাগ আপনি জানেন যে ব্রেইন ব্রেইন যেটা বলে আমাদের থেকে যেটা আমাদের একটা গর্ব করার মতো একটা প্রতিষ্ঠান এইখান থেকে সবচেয়ে বেশি কোয়ালিফাইড লোক কেউ আর বাংলাদেশে নাই বেশিরভাগই আপনার চলে গেছে বিদেশে এরা আমাদেরকে সার্ভিস দেয় না হচ্ছে গিয়ে বিদেশকে সার্ভিস